প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ 18/11/25 রাতের বেলা আজকে রাতের খাবার আয়োজন করে দিচ্ছে আমাদের আরিফ ফেরদৌস পরিবার, পুরান ঢাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে রাতে আমাদের মুরগির মাংস, সাদা ভাত এবং ডালের ব্যবস্থা হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। একই সাথে আমাদের পুরান ঢাকার আরিফ ফেরদৌস পরিবারের প্রতি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, তারা যে এই আমার বাবা মাদের সাথে এত সুন্দর খাবার আয়োজন করে দিচ্ছে সেজন্য। একই সাথে ওনাদের মা এবং শাশুড়ি মৃত্যুবার্ষিকী, আজকে দুজনেরই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের খাওয়াচ্ছে। আমরা বিশ্বাস করি আল্লাহ ওনার মা এবং শাশুড়িকে আল্লাহ বেহেশত দান করবে। আমাদের অসহায়দের পক্ষ থেকে মা এবং শাশুড়ির জন্য অনেক অনেক দোয়া থাকবে, আল্লাহ যেন তাদের সকল গুনাহ মাফ করে আল্লাহর কাছে স্থান দেয়, বেহেশত নসিব করে, সেই জন্য দোয়া করব। একই সাথে আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করবো, আপনারাও আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী আরিফ ফেরদৌস পরিবারের জন্য আপনারা দোয়া করবেন, তার মা এবং শাশুড়ির জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহর কাছে বেহেশত নসিব হয় সেই জন্য দোয়া করবেন। একই সাথে আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই, আপনারা প্রতিদিনই এক দুই বেলা করে আপনারা যে আমাদের খোঁজখবর নিচ্ছেন, আমাদের খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন, আমাদের বাবা মাদের যে পেট ভরে খাবারের টুকুর ব্যবস্থা করে দিচ্ছেন, সেই জন্য আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। একই সাথে প্রবাসী শুভাকাঙ্ক্ষী যারা সেই সুদূর প্রবাস থেকে আমাদের সর্বদা স্মরণ করছেন, আমাদের খোঁজখবর নিচ্ছেন, আমাদের বাবা মাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন, সেজন্য একই সাথে আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের সাধ্যমতো দান সহযোগিতা নিয়ে এগিয়ে আসবেন। রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় যাদের আপনি আমি আমরা ছাড়া কেউ নাই, তাদের জন্য আপনার একটু ভালোবাসা, আপনার একটু সহানুভূতি, আপনার একটু দানের জন্য ভালো থাকতে পারে দুই শতাধিক অজ্ঞাত অসহায় বৃদ্ধ বাবা মা এবং প্রতিবন্ধী শিশুরা। আপনাদের যদি উল্লেখ করি, বর্তমান পরিস্থিতিতে আমরা খেয়ে পরে ভালো আছি ঠিকই, তবে আমাদের নগদ অর্থের একটু সংকট আছে, যে সংকটটা কেবলমাত্র আপনারাই পারেন আমাদের পুষিয়ে দিতে। আমাদের বৃদ্ধ বাবা মাদের ওষুধ, চিকিৎসা, একই সাথে সহকর্মীদের বেতন ভাতায়, অন্যান্য টয়লেট্রি সামগ্রী, বিভিন্ন খরচের মধ্যে দিয়ে এই প্রতিষ্ঠান চলমান। এই প্রতিষ্ঠান আপনাদের স্বেচ্ছা দানের মাধ্যমে চলমান রয়েছে দীর্ঘ 12 বছর। তো সর্বোপরি বলতে চাই, আপনাদের দান অনুদান সহযোগিতা নিয়ে এগিয়ে আসবেন অসহায়দের পাশে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।